নমস্কার। এর আগের যে কয়জন দাদা দিদি আমাদের hosla থেকে গান আবৃত্তি করে গেলেন, অসংখ্য ধন্যবাদ তাদের। ধন্যবাদ জানাই পুজো কমিটিকে, আমাদের মতন প্রবীণদের এখানে আহ্বান করেছেন। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম বেলুন, কবি সুবোধ সরকার। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে কাউকে আমি সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে কাউকে আমি সিঁড়ি থেকে ধুলো তুলতে দেখিনি। ধুলো নয়, যেন মায়ের ত্বক থেকে ধুলো তুলছিল। এর আগে কাউকে আমি এভাবে সিঁড়ি থেকে ধুলো মুছতে দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট আর একজন আইবিএমের 6 লাখ টাকা বেতনের চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে, যেখানে দিয়ে মানুষ ওপরে ওঠে। সন্ধ্যা নেমে এলো, মহারাজ চলে গেলেন। আমার ভেতরেও নামছে সন্ধ্যা। পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরু হওয়ার আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না, তারা মানুষকে ভালোবাসতে পারবে না। নমস্কার।
বাহ।